দাদা বলছে।
এই চাঁদড়ায় লড়াই করার পরে যতগুলো আপডেট পাওয়াইছে সব দাদারাকে ফোন করা হয়েছে একদম, কেউ জোড়া দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু কেউ কি বলছে জোড়া?
তাই বলে আমরা
আপনি এখানে জড় করতে এসেছি 1 নাম্বার, প্রাইজ আছে বলছে 51,000। এখনকার দিনে সংসারে কিন্তু কাড়া হয়েছে দাদা, আর একটু খোঁটরা শিখলেই বলছে ওরটা আমারটা বড় বয়ার। আপনাকে এক টাকাও দিচ্ছে না পাত্তা, কি হিসাবে বা কার উচকানি আপনি এখানে জমা করলেন আধার?
হ্যাঁ,
ভিতর ঘর দিব সমাচার, ছোট মোটো বঠাই ইউটিউবার ছাড়িবে না। বলুন। নমস্কার, কি আছে আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। চক্রধর মাহাতো,
চক্রধর মাহাতো, বাড়ি কোথায়?
পলাশডি,
পলাশডি। কোন থানা পড়ছে?
বড়াম থানা।
বড়াম থানা। ওটা তো অনেকবার হয়েছে জানা বা অনেকবার হয়েছে না, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য।
হুম হুম পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড। হুম
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামে তো একটা মেলার ডাক দিয়েছিলেন।
হুম
আচ্ছা, আপনার তো 1 নম্বর কার ছিল না?
হুম।
আচ্ছা, আপনারটা একটু বলে দিন যে কার সাথে জোড়া করেছিলেন।
আমারটা জোড়া হলো ওই যে ইহা হারাধন মাহাতো, রাউতাড়া।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে জোড়া হয়েছে। আপনার প্রায় কত আছে?
হুম 51।
51,000 টাকা আছে।
হুম
আচ্ছা, আপনার মেলায় আর একটা কার ছিল, মানে দুটো 1 নম্বরই ছিল, 51,000 51,000।
হ্যাঁ। হুম ফাল্গুন মাহাতো।
ও মালিকটার নাম কি আছে? ফাল্গুন মাহাতো।
হুম
আচ্ছা, অনেকেই ব্যক্তি এখন কমেন্ট করছে যে আপনারা নাকি বলছে পেলে পেলে কাড়া দেখে নিচ্ছেন। একটা নাকি বলছে নাম করে কাড়া আছে কুচুং গ্রামের, বলছে যার মালিকের নাম হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতো, ওনাকে বলছে দিতে হবে জোড়া।
হুম
অনেকেই ব্যক্তি কমেন্ট করতেছিল, তো ওনারা কি আপনারা দিতে রাজি আছেন বা মেলা কমিটি মানে অনেকে বলছে রাজি আছেন?
হুম হুম। হ্যাঁ, রাজি আছে। হুম
আচ্ছা আচ্ছা, উনি এসেছেন নাকি?
আসেন।
আসিয়েছে। তো উনি এসেছে, কোন নম্বর কিন্তু জোড়া করছে না করছে সেটা কিন্তু সমস্ত কিছুটা কিন্তু মালিকের কাছ থেকে কিন্তু আমরা তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে একটু জানাবেন। তো বলছি
নমস্কার।
দাদু, দাদু বলছি নমস্কার, আপনাকে শতকোটি প্রণাম।
হ্যাঁ, বলুন।
যাই হোক, বলছি পাবলিকের সামনে বলে দিন যে আপনার কোথায় বা এবং কি বটে নাম।
আমার নাম দেবেন্দ্রনাথ মাহাতো, গ্রাম কুচুং, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, কুচুং, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমান পলাশডি গ্রামে এসেছি।
পলাশডি গ্রামে। লোক হয়েছে আজকে দমে। আসিয়াছেন আপনি কি কামে? ধান কাটাকাটি চলছে দমে
আমি এসেছি পলাশডি গ্রামে, ওরা মেলা করছে যে কাড়া লড়াই
করছে, সেটা বুদ্ধি দিতে কি করতে হয়?
বুদ্ধি দিতে নাই, আমি আধার কার্ড জমা করতে আসছি।
আচ্ছা, জমা করতে আসেন না, এটা ক্লিয়ার না বললে বুঝতে পারছেন, পাবলিক একটু ডাউট হয়ে যাবে।
হ্যাঁ, আমি আধার কার্ড জমা করতে আসছি।
আচ্ছা, আধার কার্ড জমা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোন নম্বর জমা করছেন?
ও ওনাদের যে 2 নম্বর 1 নম্বর কাড়াই দুটো আছে।
1 নম্বর কাড়া দুটো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি মালিকের নামটা মনে আছে আপনার?
ফাল্গুন মাহাতো,
ফাল্গুন মাহাতো। আচ্ছা, প্রাইসটা কত আছে?
51,000।
51,000। আচ্ছা আচ্ছা, সঙ্গে কি আছে অফার?
সঙ্গে অফার এখন কিছু নাই।
আচ্ছা আচ্ছা, কিছু অফার নাই।
না।
আপনার তো শুনছি নাকি যে বলছে অনেকবার জয়ী কাড়া বটে, লাগনি কাড়া বটে, অনেক জানকারি বালা বটে, আর আপনি এখানে জড় করতে এসেছি 1 নাম্বার, প্রাইজ আছে বলছে 51,000।
হ্যাঁ, মোটা।
এখনকার দিনে সংসারে কিন্তু কাড়া হয়েছে দাদা, আর একটু খোঁটরা শিখলেই বলছে ওরটা আমারটা বড় বছর বয়ার। আপনাকে এক টাকাও দিচ্ছে না পাত্তা, কি হিসাবে বা কার উচকানি আপনি এখানে জমা করলেন আধার?
হ্যাঁ,
ভিতর ঘর দিব সমাচার, ছোট মোটো বঠাই ইউটিউবার ছাড়িবে না। বলুন।
আশা করি পাবলিককে লড়াই দেখাবার জন্য আমি ফুর্তি আছি, ফুর্তি যখন কাড়া রাখিছি লাগাবার জন্য, আশা করি পাবলিককে, হ্যাঁ আমি বলি খেলা দেখাবো, এই আশা করি আমি এসেছি পলাশডি গ্রামে।
আচ্ছা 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 আচ্ছা, এই আশা করি আশা আছে, মানে দরকার নাই অফার, কাড়া লড়াই লাগাটা হচ্ছে আসল ব্যাপার নাকি?
হ্যাঁ, এই আশা করি এসেছি। না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ, এনারা কনফার্ম।
তার আগে আমি জানতে চাইবো যে এখানে যে আপনার কনফার্ম করছে 1 নম্বরে মহাশয় ফাল্গুন মাহাতো, এইখানে জড্ডা করার আগে জীবনে আপনি আর কোন কোন বা কতগুলো কাটার সাথে লড়াই করেছেন? কেন আপনার নাম কি আছে?
হ্যাঁ নমস্কার, আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
শান্তিরাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরুলিয়া। এর আগে কতগুলো কাটার সাথে বা কবার আপনি লড়াই করেছেন?
এর আগে মোটামুটি 19 বার কাড়াটা লাগা হয়েছে।
19 বার।
হ্যাঁ,
তার মধ্যে জয় পরাজয় কবার?
জয় পরাজয় জয় বলতে 16 বার জয়, 3 বার পরাজয়।
16 বার জয়, 3 বার আছে পরাজয়।
হ্যাঁ,
মানে দমে একটা নেজবড় নিয়ে পেলু করার মতন পালালোই,
এখনো পর্যন্ত নাই তো পালাই।
মানে মাথা দিবে কি?
তারপরে দেখো, হ্যাঁ তারা বলা যাবে না, এই যে 19 বার লাগাইছি, 19 বার এখন তো নাই পালাই দেখিয়ে 3 বার পরাজয় হয়েছে, আধা ঘন্টা লড়াই দেখায় পরাজয় হয়েছে 3 বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসেন্টলি আচ্ছা, মানে লড়াই লাগেই পরাজয় হয়েছে, মানে ইকল হাউকল মানসিক সচেতনতা নাই করে,
হ্যাঁ, লড়াই লাগিয়ে পরাজয়। হ্যাঁ, না এখনো করে নাই, তবে তারপরে
মোটামুটি বুঝতে পারছে না। পলাশডি কাঁকিডি মানে এখানে একটা হাই ভোল্টেজ ঝাড়খণ্ড বটে আসর, মানে এই বছর আরো একটু ভালো করে হচ্ছে জবর।
হ্যাঁ শুনেছি, হ্যাঁ জবরে হয়েছে।
তো আপনারটা এখন দিবেক না, মানে মাথা এখন কেমন বুঝাচ্ছে?
এখন তো কাড়াটাই তো বুঝা আছে যে মাথা দিবে, তারপরে এবার দেখো ওটা তো মানুষ নয় যে সুঝাইল ওটুকু ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই,
হ্যাঁ, ওরা ভাবভঙ্গি দেখে বুঝা আছে যে হ্যাঁ অবলা,
জিনিসটা ওটা বলা খোলা কথা হবে সকাল বিকেল দুবেলা, মনে মনে অন্তরে বোঝা আছে ভালোই দেখাবে খেলা।
হ্যাঁ দুবেলাই হচ্ছে। হ্যাঁ
তবে জড়হাত করে দর্শককে বলছি করবেন না ঝামেলা।
না,
তবে এরা করবে না ঝামেলা, যারা খাই মহিলা তারাই করে ঝামেলা, ফালতু লোকে নাই করে কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো রিসেন্টলি আর কোন জায়গায় আপনি নাম দিয়েছিলেন?
নাম দেওয়া হয়েছিল চিপিংডিতে দেওয়া হয়েছিল দামোদর মাহাতো চাইনিজটার সাথে, আর এখানে দামদাতে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা মিস হয়ে গেল। হ্যাঁ, ওটা নিয়ে তো কাদা কাদা বলছে।
আর এই চাঁদড়ায় লড়াই করার পরে যতগুলো আপডেট পাওয়াইছে সব দাদারাকে ফোন করা হয়েছে, একদম কেউ জোড়া দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু কেউ কি বলছে জড়া
তাই বলে আমরাকে এত দূরে আসতে হলো ঝাড়খণ্ডে।
তা আপনাকে সবাই।
আর তারপরে আরেকটা জিনিস আছে যে ঝাড়খণ্ডের দুটো কাড়াকে যখন আমরা পরাজয় করেছি, হ্যাঁ ঝাড়খণ্ডেরই উঠলো যাই হোক দুটো কাড়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন কোন করা হয়?
এইখানে আমাদের মাধাপুরে
মাধবপুরের একটা আর একটা উঠলো
আচ্ছা আচ্ছা,
এই পঞ্চায়েত।
পিরাডি, ওটাও ঝাড়খণ্ডের।
ফির রেডি ঝাড়খণ্ডে বললো ওটা কি?
তো বলি যাই হোক ওনাদের কাছকেও আমরা একবার নিয়ে যাই, আমরা তো গ্রামে তো ভাগালে হবে না।
অবশ্যই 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 অবশ্যই, বাহারেও একবার লড়াই দেখাতে হবে।
হ্যাঁ, এবার ওনাদের গ্রাম কোন বাহার ওনাদের এলাকায় একবার নিয়ে যাই দেখি কি হচ্ছে, না তো সবাই বলবে যে ওরা ঘরে ডাকিয়ে ডাকিয়ে আর আমাদের ঝাড়খণ্ডের গুলাকে পেলু করছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা নিয়ে আসছেন। পেলেও করছে, ওটা বাস্তবে কে বলবে কি?
হ্যাঁ
যাই হোক, বলছি মোটামুটি বুঝতে পারছেন না। এখন অনেকে ব্যক্তি বাংলা দিকে বলছে যে নাই আমার কাড়ায় রিমোট আছে, ল্যাপটপ আছে, আরো কি কি মেশিন লাগা আছে নাকি বলছে।
না না দাদা, ওই সকল আমাদের নাই, ওই সকল নাই, ওই সকল আমাদের অত ভাইরালের দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো পর্যন্ত আজ মোটামুটি 4 বছর মনে হয় হলো এই কাড়াটা লাগা।
আচ্ছা আচ্ছা,
কোনো ইউটিউবারে যদি বলে দেয় যে একটা ভাষার খারাপ করলো বা এরকম হাই ভোল্টেজ বক্তব্য বললো, কেউ বলতে পারবে না দাদা কোনো ভাষাটা এখানে খারাপ। কাড়া আজ আছে কাল নেই।
একদম না ভাষা চলবে না খারাপ, আপনারা লিবেন না চাপ, যেহেতু এদিকে বেটা হয় পারে বাপ নাকি ব্যাপার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো উল্টা পুল্টা কথা বললে ভগবান দেবে কিন্তু অভিশাপ, তখন করবে না মাপ নাকি। এখন দর্শকে কি বলবেন আপনারা?
ওই হাই ভোল্টেজ দর্শককে কি বলবো, সবাই আসবে দর্শকরা তাড়াতাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে এখানে জবটা কনফার্ম যে হচ্ছে মেলা কমিটি এখানে কি পলাহাটি কাকে এনারা কোনো শর্ত রাখছেন নাকি যে এরকম করুন ওরকম করুন?
না না না, কোনো শর্ত নাই।
কারণ আগে হচ্ছে জোড়া আর পরে সে দমে হচ্ছে ঝগড়া।
তবে একটা জিনিস হচ্ছে, মানে সব থেকে দূরের তো আমরাই হচ্ছি, তো আমরা একটু তাড়াতাড়ি মানে চান্সটা দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে জোরটা দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা কাকা, একটু আপনাদের ওই যে ফাল্গুন মাসে
তারপরে ওনাদের ব্যাপার দেখুন, ওটা তো কমিটির তো একটা সিদ্ধান্ত করবে,
অবশ্যই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, আমার কথা নাই চলবে
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। তবে ওইটা মানে ইয়ার আসবো আর কি, যদি ওনারা করে তো ভালো।
করে তো ভালো। আর এমনি কোনো শর্ত আছে নাকি যে নাই আমার আলাদা গেট চাই, আলাদা কিছু এক্সট্রা আর কিছু ব্যাপার আছে?
দেখুন এবার
আগে যা বলুন আগেই বলুন, কারণ ইউটিউবে সে ঘরে যে উল্টা ফুলটা বলা ঠিক নেই, কিছু শর্ত আছে।
সবার জন্য যদি বলে, সবাইকে যদি বলে যে না ওই গেটে দিয়ে আমরা গেটে ঢুকার দিব নাই, হ্যাঁ বাইরের কাড়াকে ঢুকার দিব না ওই গেট দিয়ে, হ্যাঁ তাহলে সবাই যেমন না ঢুকাই।
আচ্ছা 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 আচ্ছা, সবাই
যে রাস্তায় ঢুকবে বাহার কাড়া, ওই রাস্তায় সব কাড়া ঢুকবে,
মানে দেখুন ব্যাপার হচ্ছে আগে হচ্ছে জোড়া যখন পরে যেমন না হয় ঝগড়া
হ্যাঁ
ঝগড়া।
নাকি, যে কোনো একটা তো পালাবে কি কারা নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কমিটি
1 নম্বরে ফাল্গুনি মাহাতোর কাড়ার সাথে লাগাবার জন্য আধার কার্ড জমা করা হয়।
জমা করা হলো 1 নাম্বার প্রায় হচ্ছে 51,000 লাগাবার জন্য জমা করলে 2 টাকার একটা ছিঁড়া করার আধার।
হ্যাঁ।